প্রিয় বন্ধুরা, আপনাদের বাগানের লেবু গাছের কুঁড়ি ফুল গুটি ঝরে পড়ছে, কুঁড়ি থেকে ফুল ফুটলেও তা শুকিয়ে যাচ্ছে, কেন এমন হয় জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। কোন পরিচর্যায় কেমন যত্ন নিলে, কখন কিভাবে কোন পুষ্টিমৌল গাছে প্রয়োগ করলে কুঁড়ি ফুল গুটি ঝরা সম্পূর্ণ বন্ধ হবে, সঙ্গে অধিক সংখ্যক ফলন পাবেন। নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল মুখার্জি গার্ডেনে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। বন্ধুরা, লেবু গাছে পর্যাপ্ত ফুল না আসা, ফুল ঝরে পড়া বা লেবু গুটি আকারে হওয়ার পরেও সেগুলি ঝরে পড়ে যাওয়ার সমস্যার হাত থেকে রেহাই কিভাবে পাবেন, অর্থাৎ গাছে কুঁড়ি দেখা দেওয়ার সময় থেকে কুঁড়ি ফুল গুটি ঝরে পড়ার সমস্যার হাত থেকে রেহাই পেতে হলে নিয়ম অনুযায়ী আপনাকে সিস্টেমিকভাবে টানা পরিচর্যা ও খাবার প্রদান করে যেতে হবে। অবশ্যই কিন্তু খাবারটি লিকুইড হতে হবে। আজকে আমি আপনাদের জানাবো পরপর কখন কোন কোন ফার্টিলাইজার ব্যবহার করবেন এবং সেটা কিভাবে করবেন। আজকের ভিডিওতে থাকছে সমস্তটা। 2024-এর লেবু গাছের ফুল ফল ঝরার বেদনা মুক্তির A to Z video. তাই সকল বন্ধুদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করি, স্কিপ করে বেরিয়ে যাবেন না, ভিডিওটি দেখতে থাকুন। আজ ফেব্রুয়ারি মাসের 24 তারিখ। বেশিরভাগ বাগানেই লেবু গাছে ফুল চলে এসেছে, অনেক বাগানে কুড়ি আসতে শুরু করেছে। ঠিক এই সময় থেকেই লেবু গাছে বিশেষ কিছু পরিচর্যার দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। আবার অনেক বন্ধুর কাছে আমার মতো কুড়ি আসতে শুরু করেছে, ফুল আসছে এবং ফুল থেকে গুটি ধরেছে, আবার বড় লেবুও রয়েছে প্রচুর পরিমাণে গাছে। তো এর আগে আমি একটি লেবু গাছে ফুল আনার সিক্রেট ভিডিও আপনাদের দিয়েছি, যদি না দেখে থাকেন সময় মতো একটি বার দেখে নেবেন কেমন যত্ন কোন পুষ্টি প্রয়োগে লেবু গাছে ফুল আসে প্রচুর পরিমাণে। বন্ধুরা, সঠিক সময়ে সঠিক যত্ন নিলে এমন কোনো সময় থাকবে না যে আপনাদের গাছে লেবু থাকবে না। তাই আমি কিন্তু টানা লেবু গাছে পরিচর্যা করে যাই। বন্ধুরা, প্রথমেই বলি, লেবু গাছে ভারী সলিড সার বারবার কিন্তু দেবার দরকার হয় না। আপনারা যদি নিয়মিত হোমমেড তরল জৈব ফার্টিলাইজার দিতে পারেন, সেটা কিন্তু পর্যাপ্ত লেবু গাছের ফলনের জন্য যথেষ্ট। কিন্তু আমি সেভাবেই পরিচর্যা করে থাকি। তাই আমার গাছে এই সময়ে দাঁড়িয়েও গাছে যথেষ্ট ছোট বড় সব সাইজের লেবু আছে, কুড়ি রয়েছে, ফুল ফুটছে।
তো ছোট গুটি অজস্র ফুল থেকে ফলে পরিণত হচ্ছে। মনে রাখতে হবে বন্ধুরা, সব সময় ফুল ফল পেলেও বছরে কিন্তু দুবার আমরা বেশি পাই। সেই কারণে লেবু গাছের ক্ষেত্রে এই সিজনটা কিন্তু ফেব্রুয়ারি মাসটা খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এবার জেনে নেব পরিচর্যার বিষয়টা এক এক করে। প্রিয় বন্ধুরা, এভাবে করুন যত্ন। লেবু গাছে ফুল আসার সময় থেকে, অর্থাৎ কুঁড়ি যখন ফুটবে না, ছোট ছোট গুটি আকার নিয়েছে, ঠিক সেই সময় একটি ছত্রাকনাশক ও একটি কীটনাশক গাছে স্প্রে করতে হবে। কিন্তু ফুল ফোটার পর কখনোই প্রয়োগ করবেন না কীটনাশক ও ছত্রাকনাশক। বন্ধুরা, অনেক লেবু গাছই কুঁড়ি আসার সঙ্গে সঙ্গে অনেক গাছেই কচি পাতা বের হতে থাকে। তাই ফুল আসার আগের মুহূর্তে রোগ পোকা মুক্ত করতে ছত্রাকনাশক ও কীটনাশক প্রয়োগ করে নিতে হয়। আর যদি ফুল আসার পর একান্তই প্রয়োজন হয়, তবে খুব ভালো সব দিক থেকে ঘরের তৈরি কীটনাশক এমনভাবে উপাদান দিন যাতে পোকা মরবে অথচ বন্ধু পোকার আসা যাওয়া থাকবে, তাহলে পরাগায়নের কাজটা কিন্তু সঠিকভাবেই হবে। আর যদি বন্ধুরা কুড়ি আসার আগে আপনারা লেবু গাছে পিজিআর প্রয়োগ না করে থাকেন, তাহলে কুঁড়ি অবস্থাতেই একবার ভালো করে সম্পূর্ণ গাছে স্প্রে করে দিন। এছাড়াও কিন্তু এই সময় গাছে কিন্তু অধিক ফলনের জন্য গাছে খাদ্যের প্রয়োজন হয়, এনপিকে, তার সাথে সাথে অনুখাদ্যের। কারণ এই সময় অনুখাদ্যের অভাবে ফুল ঝরা, গুটি ঝরা, কচি পাতা কুঁচকে যাওয়া, পাতা হলুদ হওয়ার মতো লক্ষণগুলি ব্যাপক হারে দেখা দিতে পারে। মনে রাখবেন, এই সময় কিন্তু গাছে স্প্রে করা যাবে না কোনো পিজিআর। লেবু গাছে ফুল আসার পর অনেকেই জল কম দেন, যার ফলে টবের মাটি শুকিয়ে গাছ পর্যাপ্ত খাদ্য গ্রহণ করতে পারে না। ফলস্বরূপ গাছে কুঁড়ি, ফুল, গুটি ঝরে যেতে থাকে অসময়ে। সেগুলি গাছে থেকে পূর্ণ লেবু হতে পারে না। লেবু গাছে এমনিতেই প্রচুর পরিমাণে জলের প্রয়োজন হয়, তাই এই সময় মাটি আর্দ্রতা থাকবে, গাছের খুব পছন্দ। আর ঠিক এই সময় যদি আমরা গাছকে জলশূন্য করে দিই বা কম দিই, গাছের প্রয়োজন অনুযায়ী জল যদি যোগান না দিই, সেটাই কিন্তু লেবু গাছের ফলনের ক্ষেত্রে বড় বিপদের কিন্তু একটা কারণ। লেবু গাছের কুঁড়ি, ফুল, গুটি এই সময়ে কিন্তু গাছের খাবারের চাহিদা সব থেকে বেশি থাকে। খাবারের অভাবজনিত কারণে কুঁড়ি থেকে ফুল, ফুল থেকে গুটি ও বড় হওয়ার জন্য এবার সঠিক মাত্রায় খাবার না পেলে কিন্তু কুঁড়ি থেকে ফুল ফুটবে না, ফুল থেকে গুটি হবে না, লেবু গাছে ফল বড় হবে না। তো যখন কুঁড়ি আসে সেই সময় কিন্তু আমরা সলিড শুকনো খাবার আমরা কিন্তু দিতেও পারবো না। শুকনো খাবার ডিঅ্যাক্টিভ হতে সময় লাগবে, আর ততদিনে কিন্তু পুষ্টির অভাবে গাছ হতে ফুল ফল ঝরে যাবে। আর ঠিক এই অবস্থায় গাছের পর্যাপ্ত পুষ্টির চাহিদা পূরণ করবে এই লিকুইড ফার্টিলাইজার বা তরল সারগুলি। সবথেকে নির্ভরযোগ্য সর্বপুষ্টিগুণ সমৃদ্ধ তরল সার হলো লেবু গাছের জন্য প্রথম এবং প্রধান মাছের উচ্ছিষ্ট পচিয়ে তরল সার। দ্বিতীয় হচ্ছে মুসুর ডাল, কাঁচা বাদাম, সোয়াবিন, এই তিনটির তরল সার। তৃতীয় হচ্ছে সর্ষে বা বাদাম খোল পচানো জল। চতুর্থ হচ্ছে সবজি পচা জল। এই চারটি উপাদান গাছে প্রয়োগ করুন। এর মধ্যে আপনি ম্যাক্রো ও মাইক্রোনিউট্রিয়েন্ট সঙ্গে কিন্তু প্রচুর ভিটামিন পাবেন। এই তরল সারগুলি একসঙ্গে কিন্তু গাছে প্রয়োগ করা যাবে না। 4 থেকে 5 দিন পর পর একটি একটি করে গাছে সকালের দিকে দিয়ে যেতে হবে। এই তরল খাদ্য আপনার লেবু গাছের ফুল ও গুটি ঝরা বন্ধ করতে, গাছের পুষ্টির অভাব দূর করে গাছের শক্তি যোগাবে। বন্ধুরা, কুঁড়ি থেকে ফুল, ফুল থেকে গুটি, গুটি থেকে বড় লেবু গাছের সেট হওয়ার সময় ক্যালসিয়াম ও বোরনের একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। তো যদি 3 মাস আগে চুন বা জিপসাম যদি টবের মাটিতে দেয়া না থাকে, তাহলে বোরন যদি 1 মাস আগে দেয়া না থাকে টবের মাটিতে, তাহলে ক্যালসিয়াম নাইট্রেট চা চামচের হাফ চামচ এবং বোরন 2 গ্রাম একসঙ্গে জলে গুলে টবের মাটিতে দিয়ে দিতে হবে। আর গুটি থেকে ফল বড় হওয়ার সময় বোরনটা বিশেষ করে একবার গাছে স্প্রে করতে হবে। বন্ধুরা, এভাবে লেবু গাছে যত্ন নিলে ঝরবে না ফুল ও গুটি, বড় হবে ফল, ফলন পাবেন যথাযথ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন, আর কিছু জানার থাকলে কমেন্ট বক্সে লিখুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যে বন্ধুরা আজকে মুখার্জি গার্ডেন চ্যানেলে প্রথম এসেছেন, অনুরোধ করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার। ভালো থাকুন বন্ধুরা, নমস্কার।